ফ্রান্সের জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে আগামী 22 সেপ্টেম্বর ঘোষণা করা হবে 2025 সালের ব্যালন ডি'অর বিজয়ী ফুটবলারের নাম। গত ব্যালন ডি'অরে ভিনিসিয়াস জুনিয়রকে ব্যালন ডি'অর ট্রফি না দেওয়ায় এই অনুষ্ঠান বয়কট করেছিল রিয়াল মাদ্রিদ। সেই ধারাবাহিকতায় 2025 সালের ব্যালন ডি'অরও বয়কট করছে স্পেনের ক্লাবটি। এদিকে এত সব কিছুর মাঝে ব্যালন ডি'অর চলছে আপন গতিতে। এর মধ্যে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে সম্ভাব্য পাঁচ ফেভারিট ফুটবলারের নাম জানা গেল। মৌসুম জুড়ে দুর্দান্ত পারফর্ম করা পাঁচ ফুটবলারের মধ্য থেকে যে কোনো একজনকে দেয়া হবে ব্যালন ডি'অর ট্রফি। সেরা ফুটবলারদের তালিকায় পঞ্চম স্থানে আছেন লিভারপুলের মোহাম্মদ সালাহ। প্রিমিয়ার লিগ জিতেছেন মৌসুমে। 2024-25 মৌসুমে মিশরের এই তারকা 36 গোল করার পাশাপাশি 24 গোলে অ্যাসিস্ট করেছেন। শুরুতে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে সবার উপরে থাকলেও হঠাৎই পিছিয়ে গেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। তবে বার্সেলোনা সাফল্যের কাণ্ডারি তিনি। 2024-25 মৌসুমে 39 গোল 25 অ্যাসিস্ট করেছেন তিনি, অর্থাৎ সরাসরি 64 গোলে জড়িত রাফিনহার নাম। মৌসুমে জিতেছেন লা লিগা, Copa del Rey, super Copa দি স্পেনিয়া। 3 নম্বরে আছেন পর্তুগালের তারকা ভিতিনহা। মৌসুমে 8 গোল 8 অ্যাসিস্ট তার। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ে পিএসজিতে বড় ভূমিকা ছিল তার। এছাড়াও Ligue 1, Copa de France, Trophée des Champions এবং জাতীয় দলের হয়ে জিতেছেন উয়েফা নেশনস লিগ। 2 নম্বরে আছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল। মৌসুমে 21 গোল 26 অ্যাসিস্ট করেছেন তিনি। জিতেছেন লা লিগা, কোপা দেল রে ও সুপার কোপা দি স্পেনিয়া। 1 নম্বরে আছেন ওসমান দেমবেলে। 2024-25 মৌসুমে পিএসজির উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ে বড় ভূমিকা ছিল ফরাসি তারকার। মৌসুমে 37 গোল 16 অ্যাসিস্ট করেছেন ওসমান দেমবেলে। জিতেছেন Champions League, Ligue 1, Coupe de France এবং ট্রফি দি চ্যাম্পিয়ন। অনেক ফুটবল বিশ্লেষকের মতে এবারের ব্যালন ডি'অর ট্রফি তাই উঠতে যাচ্ছে ফরাসি তারকা ওসমান দেমবেলের হাতে। পিছিয়ে গেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা, স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল।